আমার ছেলে যখন এস এসসি পরীক্ষা দিছিল তখন আশপাশে যেহেতু যেহেতু কারোর দিকে সে তাকায়নি সে নিজের মতো করে নিজের খাতায় তার প্রশ্ন উত্তর করে আনসার করে সে জমা দিয়ে চলে এসেছে তার আশেপাশে থাকা সহপাঠীরা বন্ধুরা এমনকি তার টিচাররা বলা বলে শুরু করতে লাগলো যে তুমি ডানে বামে তাকাও না কাউকে দেখতে দাও না নিজে কারোরটা দেখো না এভাবে কোনো পরীক্ষা হয় নাকি অর্থাৎ টিচার নিজেই অবাক যে কিভাবে এটা সম্ভব এত ভালো কি ভালো ব্যাপারটা এরকম যে এত ভালো কি ভালো আমি আমার সন্তানকে বলে দিয়েছি এবং আমাদের স্নেহবাজন যারা থাকে তাদেরকে আমি বলি সময় পরীক্ষায় ভালো ফলাফল করতে পারলাম কি পারলাম না এটা তো একটা পরীক্ষার বিষয় এখানে আরেকটা হিডেন পরীক্ষা আছে সেটা হলো আমি সততার সাথে পরীক্ষা দিতে পারলাম কি পরীক্ষা দিতে গিয়ে আমি অসৎ কোনো উপায় অবলম্বন করলাম কি করলাম না এটা আরেকটা পরীক্ষার ব্যাপার আমি যদি আমার পরীক্ষায় ভালো ফলাফল করতে নাও পারি কিন্তু আমি আমার পরীক্ষায় সততার পরীক্ষায় উত্তীর্ণ হই তাহলে আমি আসল পরীক্ষা উত্তীর্ণ হয়ে গেলাম আমার মানসিক শান্তির জায়গাটা নিশ্চিত হয়ে গেল যে আমি আমার নৈতিক পরীক্ষা আমি উত্তীর্ণ হয়েছি আমি এই কাগজে পরীক্ষা উত্তীর্ণ না হলেও আমার নীতির পরীক্ষা আমি উত্তীর্ণ আমি নকল করিনি আমি কারো সহযোগিতা নেইনি এবং অবৈধভাবে কাউকে সহযোগিতা করিনি তো এ কথাগুলো এই জন্য বলা আজকাল বেশিরভাগ বাবা মা বেশিরভাগ অভিভাবক বেশিরভাগ শিক্ষার্থী তাদের জীবনের লক্ষ্য নির্ধারণ করেন তারা ভালো একটা ক্যারিয়ার গড়বেন ভালো একটা চাকরি পাবেন ভালো একটা জায়গা যাবেন জাস্ট এটুকু অ্যাজ এ মুসলিম আমাদের দৃষ্টিভঙ্গি আরও গভীরে যাওয়ার কথা আমাদের দৃষ্টিভঙ্গি আরও দূরের থাকার কথা একজন মুসলিম হিসাবে আপনাকে অবশ্যই লক্ষ্য করতে হবে যে আপনি যে জাগতিক জ্ঞান অর্জন করছেন আপনার প্রতিটি লাইন প্রতিটি শব্দ যে আপনি পাঠ করছেন একজন মেডিকেল স্টুডেন্ট হিসাবে আপনাকে অসংখ্য শব্দ মুখস্থ করতে হয় অসংখ্য পড়া মুখস্থ করতে হয় অসংখ্য থিওরি আপনাকে রপ্ত করতে হয় অনুধাবন করতে হয় বুঝতে হয় এই যে আপনার সময় ব্যয় হচ্ছে এর সবটুকুন সময়কে পরিপূর্ণভাবে এবাদতে আপনি রূপান্তর করতে পারেন কনভার্ট করতে পারেন শুধুমাত্র আপনার উদ্দেশ্যটাকে পরিবর্তন করার মধ্য দিয়ে যে আমি আমার এই জ্ঞান অর্জন করে টাকা পয়সা অর্জন হবে সম্মান মর্যাদা অর্জন হয়তো হবে আমি একটা ভালো জায়গায় হতে যেতে পারবো বাট সেটা আমার মুখ্য উদ্দেশ্য না আমার মুখ্য উদ্দেশ্য আল্লাহকে সন্তুষ্ট করা আল্লাহকে সন্তুষ্ট করার যদি উদ্দেশ্য হয় আল্লাহ না করুন আপনি খুব বড় ডাক্তার হতে পারলেন না আপনি ভালো কোনো পজিশন হোল্ড করতে পারলেন না আপনি ভালো কোনো জায়গায় যেতে পারলেন না আপনার স্বপ্ন ছিল আপনি সারা দেশের মানুষের কল্যাণে মুসলিম বিশ্বের মহুজ্জল করবার জন্য বিশ্ব মানবতার কল্যাণে আপনি বিরাট ভূমিকা রাখবেন অনেক স্বপ্ন ছিল বাট কিছুই করতে পারলেন না কিন্তু যেহেতু আপনার উদ্দেশ্য ছিল আল্লাহকে খুশি করার জন্য এটি আপনি করবেন ইসলাম বলে বলেন সাল্লাম বলেছেন মানহাম্মা হাসান কেউ কোনো ভালো কাজ করবার প্রতিজ্ঞা করেছে সে মানসিকভাবে প্রস্তুতি নিয়েছে যে সেটা করবে এবং আল্লাহর কাছ থেকে রিওয়ার্ড পাওয়ার আশায় সওয়াব পাওয়ার আশাতে তিনি এটা করবেন এটা নিয়ত করেছেন তিনি যদি সেটা করতে নাও পারেন আল্লাহ আলমিন পরিপূর্ণ বিনিময় তাকে দিয়ে দিবেন নেই কিন্তু উদ্দেশ্যটা হতে হবে আল্লাহর কাছ থেকে বিনিময় এবং সওয়াব লাভ করা পার্থিব কোন তুচ্ছ উদ্দেশ্যে ইমানদারের কোনো কাজ করা সাজে না একজন ইমানবিহীন মানুষ একজন বিশ্ব অবিশ্বাসী মানুষ তার দৃষ্টিভঙ্গি শুধু পার্থিব জগৎ পর্যন্তই সীমাবদ্ধ থাকে একজন ইমানদার তিনি পার্থিব জগতের বাইরেও পারলৌকিক জগৎকেও তার দৃষ্টিভঙ্গি সে দৃষ্টিসীমানের মধ্যে রাখে যার কারণে একজন ইমানদারের দৃষ্টিভঙ্গি আর একজন অবিশ্বাসী দৃষ্টিভঙ্গির মধ্যে আসমান পার্থক্য একজন অবিশ্বাসী তার জীবনে কিছু যদি করতে না পারে তাহলে সে ডিপ্রেসড হয়ে যায় কারণ তো আর পরকাল বলতে কোনো কিছু তার বিশ্বাস নেই সে শেষ কারণ সে যেটা করতে চেয়েছে সেটা হয়নি বাট একজন ইমানদার তার হারাবার কিছু নেই আমি চেষ্টা করেছি ভালো কিছু করার করতে পেরেছি আলহামদুলিল্লাহ করতে পারি নাই তাতেও দুঃখের কিছু নেই স্কুল লেভেলে অনেকে আছে আপনাদের মধ্যে অনেকে থাকতে পারে অনেক পড়াশোনা করে অনেক চেষ্টা করে কেন চেষ্টা করে তাকে ভালো ফলাফল করতে হবে ভালো ফলাফলের জন্য এত সিরিয়াস কেন কারণ পাশের বাসার আনটিকে দেখিয়ে দিতে হবে কারণ সে আনটিটা সকাল বিকালে সে আপনার মাকে মাথাটা নষ্ট করে তার ছেলে হান করেছে তার মেতান করেছে তো এই সমস্ত কথা আপনার মা আবার আপনাকে শোনায় আপনার বিরক্তির কারণ হয় আপনার এখন জেদ হয়েছে যে পাশে বাসার আনটিকে দেখাই দিতে হবে এখন আপনি ভালো পড়াশোনা করছেন অনেক পরিশ্রম করছেন অনেক মনোযোগ দিচ্ছেন আপনাকে ভালো ফলাফল করতেই হবে কারণ পাশে বাসা আনটিকে দেখাতে হবে আচ্ছা এখন আপনি অনেক চেষ্টা করলেন অনেক পড়াশোনা করেছেন পড়াশোনা করে পাশে বাসার আনটিকে দেখাতে পারলেন না আল্লাহ না করুক আপনি পরীক্ষা ভালো ফলাফল করতে পারলেন না কি হবে এবার ডিপ্রেশন ছাড়ার কিছু আছে কিছু নাই আপনি এখন ভেঙে পড়বেন ও স্যাড কি হল আমি এখন বাসা যাব কিভাবে মায়ের কাছে মুখ দেখাব কিভাবে আমার মাই বা পাশাপাশি আন্টির কাছে মুখ দেখাবে কিভাবে এই চিন্তা আপনি শেষ হয়ে যাবেন প্রতি বছর আমাদের এসএসসি এবং এইচএসসি পরীক্ষার পর অনেক ছেলেমেয়েরা আত্মহরণের পথ বেছে নেয় কারণ কি একজন মুসলিম হিসাবে তার নীতিনৈতিক জায়গাটা তার মোরাল জায়গাটা ক্লিয়ার না সে কেন পড়ছে সে কেন ভালো ফলাফল করার চেষ্টা করছে এই প্রশ্নের সঠিক এবং সদুত্তর সে নিজেকে নিজে দিতে পারেনি আপনার টার্গেট যখন হয় খুব তুচ্ছ তখন তার ফলাফল হবে তুচ্ছ আপনার টার্গেট যখন হবে অনেক দূরে তখন তার ফলাফল হবে অনেক বড় একজন মুসলিম আপনি তো বিশ্বাস করেন পার্থিব জগৎ এটা খুবই সীমিত একটা জায়গা এর বাইরে যে পারলৌকিক জীবন আসছে সেটা তো অসীম অতএব আপনি যদি উদ্দেশ্যে পড়েন যে আল্লাহ এ আমি ভালো ফলাফল করে ভালো কলেজে চান্স পেয়ে ভালো ইউনিভার্সিটিতে চান্স পেয়ে ভালো চাকরি পেয়ে ভালো চেয়ারে গিয়ে আমি সততার সাথে নিষ্ঠার সাথে কাজ করব মানুষ উপকার করব অন্যায় অনাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াবো আমার এই প্রিয় স্বদেশের মুখকে উজ্জ্বল করে আমি বিশ্ব তুলে উজ্জ্বল বিশ্ব মানবতার কোন সংকট সমাধানে আমি ভূমিকা রাখবো আমি নেতৃত্ব দিব আমার যোগ্যতা দিয়ে আমাদের স্কিল দিয়ে আমার পড়াশোনা দিয়ে আমি সেখানে কিছু একটা ভূমিকা রাখবো এটা আমার জীবনের স্বপ্নের জায়গা আমার ভালো গাড়ি হলো কিনা বাড়ি হলো কিনা সম্মান হলো কিনা পদ পদবি হলো কিনা তার চেয়ে বড় চাওয়ার জায়গা হলো আমি আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর বান্দাদের সেবা দিতে পারলাম কিনা এই উদ্দেশ্যে যদি আপনি পড়াশোনা করেন ওই পাশে পাশে দেখার উদ্দেশ্য যদি না থেকে আল্লাহকে দেখিয়ে আল্লাহর কাছ থেকে সওয়াব পাওয়ার আশায় যদি আপনি পড়েন আল্লাহ না করুন আপনি যদি সেটা অ্যাচিভ করতে নাও পারেন অ্যাজ এ মুসলিম আপনার বিশ্বাসের জায়গাটা ভেরি ক্লিয়ার থাকবে যে আল্লাহর কাছ থেকে আপনি সব কিন্তু নিশ্চয়ই পাচ্ছেন তাহলে ইমানদারের ডিপ্রেসড হওয়ার কোনো সুযোগ আছে জাস্ট এই কারণে আল্লাহ তালা বলেছেন ওয়ালা ইয়ই আস মির রাউহিল্লাহ ইল্লাল কওমুল কাফিরুন আল্লাহর রহমত থেকে অবিশ্বাসী ছাড়া কেউ নিরাশ হতে পারে না ইমানদার কখনো নিরাশ হওয়ার সুযোগ নেই কেউ যদি আত্মহনের পথে পথ বেছে নেয় কেউ যদি আত্মহত্যার পথে পা বাড়ায় নিশ্চিত বুঝতে হবে তার ইমানের উইকনেস চরম পর্যায়ে আছে সে মুসলমান হতে পারে না নামে মুসলমান হতে পারে সে পরিপূর্ণ মুসলমান হতে পারে না কারণ মুসলমান বিশ্বাস করে দেয়ালে পিঠ যাওয়া বলতে কোনো কথা নেই মুসলমান বিশ্বাস করে দেয়ালে পিঠ ঠেকা বলতে কোনো কথা নেই পৃথিবীর সমস্ত উপায় উপকরণ শেষ হয়ে গেলেও একজন মুসলিম হিসাবে আমি বিশ্বাস করি আমার আল্লাব আলমীন সকল অসম্ভবকে সম্ভব করতে পারেন পারেন কি পারেন না তাহলে আমার ডিপ্রেশনের কোনো কারণ নেই আমার ভরসার জায়গাটা এখনো আছে আমি শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করব। এমন কি আমি যদি হেরেও যাই ইমানদারের দৃষ্টান্ত হলো হাতির মতো মরলেও লাখ বাঁচলেও লাখ নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আয়জা বানলি আমরিল মোমেন ইমানদারের পুরো জীবনটাই অদ্ভুত ইন্না আমরা হোক কুল্লাহ খায়ের ইমানদারের সামগ্রিক জীবনের সব কিছুতেই কল্যাণ ইন আসাবাহ খায়ের উন সাকার ইমানদারের জীবনে সে যেটা চেয়েছে ব্যাটে বলে হয়েছে তখন সে আল্লাকে সুক্রিয়া জানায় কৃতজ্ঞতা জানায় থ্যাংকস জানায় এর বিনিময়ে সে তার আমল সব পায় আবার ওয়াইন আসাবাহু সার ইমানদারের জীবনে যদি কোন ক্ষয়ক্ষতি হয় বিপদাপদ হয় তার যে লক্ষ্য ছিল সেখানে সে যদি যেতে না পারে সবারা সে সবর করে ধৈর্য ধারণ করে আল্লাহ সিদ্ধান্তকে তার জন্য কল্যাণকর মনে করে সে মেনে নেয় ফাঁকা না খায় আল্লাহ তো সবর করার কারণে ধৈর্য ধারণ করার কারণে তার অ্যাচিভমেন্ট হয়নি ঠিক আছে কিন্তু এর বিনিময়ে তার জন্য জান্নার ঠিকই হয়ে যায় তাহলে ইমানদারে হারাবার কিছু নেই এই জন্য আপনাদের প্রতি আমার প্রথম আহ্বান হল বিশেষ করে আমি স্টুডেন্টদেরকে লক্ষ্য করে বলছি যে আপনারা যারা শিক্ষার্থী আছেন মেডিকেল কলেজের আপনাদেরকে বলবো জীবনের শুরুতেই আপনি নিজের সঙ্গে নিজে বোঝাপড়াটাকে পরিষ্কার করে নেন যে আমি একজন চিকিৎসক হয়ে একজন ডাক্তার হয়ে আমি আমার সাধ্য অনুযায়ী গরিব মানুষের মুখে অভাবী মানুষের মুখে দুষ্ট মানুষের মুখে রুগ্ন অসহায় রোগীদের মুখে আমি হাসি ফুটাবার জন্য আমার শেষ টুকুন দিয়ে আমি চেষ্টা করে যাব এবং অনেকে এরকম করেন কিন্তু তিনি মুসলিম নন কিন্তু আপনি এজ এ মুসলিম আপনার বিশ্বাসের জায়গাটা থাকবে প্রত্যেকটা মানুষ উপকারের বিনিময়ে আমি আমার আল্লাহর কাছ থেকে বিনিময় আমার আমল নামায় যুক্ত হবে সেটা আমি প্লাভ করবো আখেরাতে দুনিয়াতেও এর বিনিময় আল্লাহ তো আমাকে দিবেন